নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আবারও নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার অনেক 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 তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে সারাদিন যা করব ডেলি ব্লগ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো আজকে রান্নাবান্না সব জোগাড়, প্রায় আমি মাছগুলো বের করে নিয়েছি আর টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। দেখছো মাছ ভিজিয়ে রেখে দিয়েছি ফ্রিজ থেকে বের করে। তো এখানে দেখতেই পাচ্ছ যেটা হচ্ছে ভোলা মাছ, এটা একটা গোটা ভোলা মাছ, এতগুলো পিস হয়েছে, মানে কতটা বড় ভাবতেই পারছো তাহলে। তো ভোলা মাছ কালকে নিয়ে এসেছিলো, কালকে আর করিনি, তো আজকে করবো সেটা বের করেছি। আর এই পার্শে মাছের ব্লগ তো তোমরা দেখেই নিয়েছো, তো সেই পার্শে মাছটা আজকে বের করেছি। তো আজকে এটাকে কেটে আজকে রান্না করে নেবো, আর রাখবো না যেহেতু অনেক দিন হয়ে গেছে। আর এখানে তো টিফিন খাওয়া হয়ে গেছে, চলো হাতটা ধুয়ে নিই। টিফিন খাওয়া হয়েছে, বাসনগুলো ধুয়ে নেবো। তো চলো রান্নাবান্না কী হবে না হবে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর এখানে দেখো আমি এই মানি প্লান্ট গাছটা আমি দিয়েছিলাম, জলের মধ্যে রেখেছি কদিন ধরে, তো ভিতরে অনেকগুলো শেকড় বেরিয়ে গেছে জানো তো। আমার ওপারের যে মানি প্লান্ট গাছটার থেকে না এই ডালটা না ছিঁড়ে গেছিলো, তো সেটাকে আমি জলের মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো দেখতেই পাচ্ছ কতগুলো শেকড় বেরিয়েছে, বেশ ভালো লাগছে জানো তো, তাই না বলো? তো চলো এখন রান্নাবান্নার জোগাড় করি, আর পরে আবার আসছি। এদিকে ভাত ফুটে গেছে, আর এদিকে আমি সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, মাছও ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দেবো। আজকে একটু এর মধ্যে একটু আলু দেবো, কেননা শুধু না আমি খেতে পারি না, মানে সব কটাই একদম আলু ছাড়া রান্না, তো ভাবলাম যে না ভোলা মাছটাতে আলু দেবো। একটু পেঁয়াজটা ভাজা হয়ে যাক, তারপরে এটা আলুটা দিয়ে দেবো। আলু পেঁয়াজ টমেটো সব দেখো হালকা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি সর্ষে বাটাটা। সর্ষে বাটা দিয়ে এখনও খানিকক্ষণ কষাবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
এত বড় না মাছটা, অনেকগুলো পিস হয়েছে না তো। জানি না কেমন স্বাদ হবে মাছটা, এত বড় মাছ ভোলা মাছের, আশা করি স্বাদটা ভালোই হবে। তো চলো একটু ফুটে যাক। আর এদিকে আমি এই যে পার্শে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা হয়ে গেলে আমি ওটা বানিয়ে নেব। তো চলো।
তো মেয়ে আর মা বুড়িদি সবাই খেতে বসে গেছে। আজকে দুপুরে মেয়ে খাবার বেড়ে দিয়েছে সবাইকে। আর আমার মেয়ে এত বদমাশ, ভিডিওটা করছে কখন আমি জানি না, পরে আমি দেখছি যখন আমি ভিডিওগুলো এডিট করতে বসেছি তখন, মানে এত বদমাশ। আজকে ওই ভিডিওটা ভয়েস দিয়ে করেছিল, তো আমি সেটাকে মিউট করে দিয়েছি। জিজ্ঞাসা করছে দুটো বুড়িকে যে কি তোমরা খাওয়া দাওয়া করেছো। তো যাই হোক, তোমাদেরকে তো দেখিয়েছিলাম কি রান্না বান্না হয়েছে। তার সাথে ডাল হয়েছিল, পটল ভাজা হয়েছিল এক্সট্রা, সেটা তোমাদেরকে দেখাইনি। আর ভোলা মাছের ঝাল, পার্শে মাছের ঝাল, এই হয়েছিল আজকের দুপুরের মেনু। তো চলো মেয়েরা সবাই খেতে বসে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।